লাইক করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শুরুতেই আপুর নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। আপুর নাম্বারটা হলো 01791416494। আমি আবারও বলছি 0179141646494। আপুর নাম্বার হলো লাস্টে 494 না?
হুম।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপু প্রতিবেদনে কি মনে করে আসলেন?
আসলাম ভালো একজন মনের মানুষের জন্য।
একজন মনের মানুষের জন্য আসছেন।
হুম।
কি হয়েছে, আপনার মনের মানুষ নাই?
না,
আচ্ছা, বিয়ে শাদী হয়নি তাহলে আপনার? না,
না বিয়ে শাদী হয় নাই এখনো।
এখনো বিয়ে শাদী হয়নি। আপনি কি বিয়ে বসবেন?
হ্যাঁ, বিয়ে বসার ইচ্ছা আছে। ভালো একজন মনের মানুষ পেলে বিয়ে শাদী করব।
ভালো একজন মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবেন। আচ্ছা, কি রকম ছেলে আপনার পছন্দ?
সে যেরকমই হোক, সে আমার মনের মতো হলেই হবে।
সে যেরকমই হোক আপনার মনের মতো হলেই হবে না?
হলেই হবে।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত ছেলেরা যদি আপনাকে বিয়ে করতে চায়?
হ্যাঁ, অবশ্যই করব। তারা বউকে ভালোবাসতে জানবে। কারণ যাদের থেকেও নেই তারাই তো বউর মূল্য দিতে জানবে।
যাদের বউ থেকেও নেই তারা বউয়ের মর্ম বোঝে না।
হুম।
আচ্ছা, লেখাপড়া করছেন?
হ্যাঁ, করছি।
কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
7 পর্যন্ত।
7 পর্যন্ত লেখাপড়া করছেন না? হাতের কাজ কিছু জানেন?
হ্যাঁ, জানি সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু মেশিন নাই। আপাতত অনেক কষ্টে আছি।
আপাতত অনেক কষ্টে আছেন, সেলাই মেশিন নাই না? কেউ যদি একটা সেলাই মেশিন কিনে দেয়?
হুম। তাহলে তো ভালোই হতো। নিজের কর্ম নিজেই করে খেতে পারতাম।
নিজের কর্ম নিজেই করে খেতে পারবেন না?
হুম।
রান্না বান্না কিরকম আপনার?
মাশাআল্লাহ ভালোই পারি যতটুকু পারি। স্বামীকে পাগল করার মতো রান্না করতে পারি।
হ্যাঁ, স্বামীকে পাগল করার মতো রান্না বান্না করতে পারেন আপনি?
হ্যাঁ।
সব থেকে ভালো রান্না করেন কি?
ভালো মতো হলে একটু বেশি রান্না করতে পারি।
ভালো মন্দ হলে একটু বেশি রান্না, মাছ মাংস একটু বেশি ভালো রান্না করতে পারেন না?
যেমন মাছ, মাংস। হুম।
আচ্ছা, বয়স্ক লোকদের বিয়ে করবেন?
হ্যাঁ, করব। ভালোবাসায় কোনো বয়স, কালা, সুন্দর আছে নাকি? মন তো সবারই এক।
ও, ভালোবাসায় কোনো বয়স কালা সুন্দর নাই না?
না।
হ্যাঁ, একটা ভালো মনের মানুষ পেলে আপনি বিয়ে শাদী বসবেন।
হুম।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে আমার বাবা আছে, সৎ মা আছে, আর কেউ নাই।
বাবা আছে, সৎমা আছে, আর কেউ নাই না?
না।
সৎমার অত্যাচার ভাল লাগে?
না।
সৎমা কি সবসময় আপনার সাথে খারাপ ব্যবহার করে?
সবসময় তো করবে। এখনকার দিনে তো আপন মাই ভালোবাসে না। তার ভিতরে সৎ মা আর কিরকম ব্যবহার করবে?
কারেক্ট, সুন্দর কথা বলছেন আপনি। দর্শক, আপনারা সবাই আপুর সাথে যোগাযোগ করবেন। আপু, আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই তাহলে একটি নাম্বার তো আমরা শুরুতেই দিয়েছি না?
হুম। হ্যাঁ, হ্যাঁ, ওই নাম্বার আমার।
সেই নাম্বারটা কি আপনার ছিল? ওই নাম্বার আপনার ছিল। ওই নাম্বারে কথা বললে কি আপনার সাথে কথা বলতে পারবে?
হ্যাঁ, পারবো।
কখন আপনার সাথে সবচেয়ে বেশি কথা বলতে পারবে, রাতে না দিনে?
আমি সবসময় ফ্রি থাকি।
সবসময় ফ্রি থাকেন না?
আপু, আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।
বাবা, এটা কথা কওয়া যায়? এটা কি কথা আমার হইছে?